সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আনীত যে অভিযোগ উঠেছে সে বিষয়ে কথা বলতে প্রস্তুত তার আইনজীবী। গত দুদিন আগে স্কাই নিউজে দেওয়া একটি সাক্ষাৎকারে এমনটাই তিনি জানিয়েছেন।
Why don't you look at my legal letter and see if I have any questions to answer? But I am, my lawyers are ready. They have not once contacted me, and I'm waiting to hear from them. So please tell them to contact me.
You think you could have been more vigilant about some of your financial
তিনি বলেছেন, আমার বিরুদ্ধে কয়েক মাস ধরেই যে একাধিক অভিযোগ আনা হয়েছে, কিন্তু অভিযোগকারীদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আমার সাথে কোনো যোগাযোগ করা হয়নি। গত জানুয়ারিতে টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশে একাধিক দুর্নীতিতে সংশ্লিষ্ট থাকার অভিযোগ আনা হয়। এরপর তদন্তের স্বার্থে অর্থমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন তিনি। মন্ত্রিত্ব ছাড়ার পর জনসমক্ষে এটা ছিল তার প্রথম বক্তব্য। ডক্টর মোহাম্মদ ইউনূস গত এক মাস আগে স্কাই নিউজে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বলেন, টিউলিপ সিদ্দিকীর বাংলাদেশে যে অঢেল সম্পত্তি রয়েছে তার উৎস কোথা থেকে সে বিষয়ে তাকে জবাবদিহিতায় আনা উচিত। এসব অভিযোগের প্রেক্ষাপটে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক বরাবর একটি চিঠি লিখেছিলেন। সাবেক মন্ত্রীর বিরুদ্ধে আনা অভিযোগগুলোকে মিথ্যা ও বিরক্তিকর বলে উল্লেখ করেছেন তারা। কয়েক সপ্তাহ আগে লেখা ওই চিঠিতে আরও বলা হয়, টিউলিপের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ সংক্রান্ত সব জিজ্ঞাসা যেন পঁচিশে মার্চের মধ্যে প্রেরণ করা হয়, অন্যথায় ধরে নেওয়া হবে কর্তৃপক্ষের কাছে আইনসঙ্গত কোনো প্রশ্ন নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে সাবেক মন্ত্রী লিখেছেন, সময়সীমা অতিক্রান্ত হয়ে গেলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করেননি। স্কাই নিউজ বাংলাদেশ সরকারের বক্তব্য জানতে যোগাযোগ করেন বলে এ প্রতিবেদনে বলা হয়েছে। এর আগে শেখ হাসিনার বোন ও শেখ রেহানার মেয়ে ব্রিটিশ এমপি ও লেবার পার্টির সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে সম্পত্তি হস্তান্তরের জাল স্বাক্ষর ব্যবহারের অভিযোগ তুলেছিল দুর্নীতি দমন কমিশন। আপন বোন আজমিনা সিদ্দিকের নামে সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে তিনি জাল নোটারি নথি ব্যবহার করেছেন বলে অভিযোগ করা হয়েছে। টিউলিপ সিদ্দিকী বাংলাদেশের প্রসিকিউটর এজলাস শিরোনামে বৃহস্পতিবার এক প্রতিবেদনে ফিনান্সিয়াল টাইমস জানিয়েছেন, রাষ্ট্রীয় মালিকানাধীন জমির অবৈধ বরাদ্দের অভিযোগে তদন্তের অংশ হিসেবে যুক্তরাজ্যের মন্ত্রিসভা থেকে পদত্যাগ করা টিউলিপের বিরুদ্ধে দুদক এই অভিযোগ এনেছেন। ফিনান্সিয়াল টাইমস জানায়, রাষ্ট্রীয় মালিকানাধীন জমির অবৈধ বরাদ্দের সুবিধা নিতে টিউলিপ সিদ্দিক তার রাজনৈতিক প্রভাব ব্যবহার করেন। পূর্বাচলে নিউ টাউন প্রকল্পে সরকারি প্লট নিজের এবং তার পরিবারের জন্য দখল করেন। বৃহস্পতিবার দুদকের প্রকাশিত একটি অভিযোগে বলা হয়েছে, টিউলিপ তার বোনের নামে একটি পৃথক ফ্ল্যাট হস্তান্তরের জন্য জাল নোট ব্যবহার করেছিলেন। দুর্নীতি দমন কমিশন আরও জানিয়েছেন, তারা রাষ্ট্রীয় সম্পদ নিয়ে দুর্নীতির অভিযোগের বিস্তৃত তদন্তের অংশ হিসাবে টিউলিপ সিদ্দিক সহ হাসিনা পরিবারের একাধিক সদস্যের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে। বিষয়ে টিউলিপ সিদ্দিকী এতদিন কথা না বললেও বৃহস্পতিবার সম্মুখে তিনি প্রথম কথা বলেছেন।